হীরামান্ডি নামটা শুনে প্রাথমিকভাবে সকলের মনে হতে পারে এটা হয়তো হীরা বেচাকেনার কোনো প্রসিদ্ধ স্থান। বিষয়টা কিন্তু তা নয়। ইতিহাস বলছে অন্য কথা, বাস্তব তার চেয়েও মর্মান্তিক ও হৃদয় বিদারক। হীরামান্ডি একটি উর্দু শব্দ, যার আক্ষরিক অর্থ হীরের বাজার। একদা লাহোরের রাজকীয় ঐতিহ্য বহনকারী শহর হীরামান্ডি, যা ছিল নৃত্য, কলা ও সঙ্গীতের কেন্দ্রবিন্দু, কালক্রমে কীভাবে অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, চলুন আজকে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। বর্তমানে হীরামান্ডি পাকিস্তানের লাহোরে অবস্থিত, যা কিনা ওয়ার্ল্ড সিটি অফ lahore নামে পরিচিত। কেউ কেউ ওল্ড সিটি অফ lahore নামেও ডেকে থাকেন। আন্তর্জাতিক পত্রিকা পিপল ট্রিতে প্রকাশিত তথ্য অনুযায়ী আনুমানিক 16 শতকের দিকে মোগল সাম্রাজ্য lahore শহর সহ উত্তর ভারতের উপর তাদের প্রভাব বিস্তার করেছিল। 1584 সাল থেকে 1598 সাল পর্যন্ত সম্রাট আকবরের রাজধানী শহর ছিল lahore। 1267 সালে দিল্লির সুলতান গিয়াসউদ্দিন বলবন দ্বারা নির্মিত শহরের ধ্বংসপ্রাপ্ত দুর্গটিকেই পুনঃসুরক্ষিত করা হয়েছিল, যা lahore দুর্গের পুনর্জীবনের ভিত্তি স্থাপন করে। lahore দুর্গের দক্ষিণে সম্রাটের পরিচারক ও কর্মচারীদের জন্য একটি আবাসিক এলাকা গড়ে তোলা হয়েছিল। দুর্গের কাছাকাছি হওয়ায় এটিকে শাহী মহল্লা বা রয়্যাল নেবারহুড বলা হতো। শীঘ্রই এলাকাটি তাওয়াইফদের আবাসস্থল হয়ে ওঠে, যারা রাজদরবারের সাথে যুক্ত পেশাদার বিনোদনকারী ছিল। তাওয়াইফ সংস্কৃতি, যা মোগল যুগে বিকাশ লাভ করেছিল, এতে প্রতিভাবান শিল্পীরা অন্তর্ভুক্ত ছিল যারা মুজরা পরিবেশন করত, যেটি মধ্যযুগীয় ভারতীয় দরবারে কামুক রাজকীয় নৃত্যরূপে জনপ্রিয়। এরা অত্যন্ত সফল বিনোদনকারী ছিলেন, যারা সঙ্গীত ও থিয়েটারের শাস্ত্রীয় রূপের ব্যাপক অবদান রেখেছিলেন। তাওয়াইফদের সঙ্গীত, শিষ্টাচার ও নৃত্যের প্রশিক্ষণ দেওয়া হতো সে সময়ের সেরা ওস্তাদের দ্বারা, এবং শাহী মহল্লার মহিলারা ছিল অভিজাতদের জন্য একটি সামাজিক প্রতীক। অনুষ্ঠানগুলিতে তাদের উপস্থিতি শ্রেণী ও সম্ভ্রান্তের বিবৃতি হিসাবে বিবেচিত হতো। সম্ভ্রান্ত ব্যক্তিরা তাদের সন্তানদের তাদের কাছে শিষ্টাচার ও সংস্কৃতি শিখতে পাঠাতেন। 18 শতকের প্রথমার্ধে lahore শহরটি বেশ কয়েকটি আক্রমণ প্রত্যক্ষ করেছিল। প্রথমে ইরানের আফসারিদ শাসক নাদের শাহ এবং তারপর আহমেদ শাহ আবদালির অধীনে আফগানদের কাছ থেকে। এই আক্রমণগুলি পাঞ্জাবের মোগল শাসনকে দুর্বল করে দেয় এবং তাওয়াইফগুলির রাজকীয় পৃষ্ঠপোষকতার অবসান ঘটে। অনেকে অন্য শহরে চলে যায়। আফগান হামলার সময় লাহোরে পতিতালয় প্রথম আবির্ভাব হয়। হানাদার বাহিনী 1748 থেকে 1767 সালের মধ্যে সেখানে বেশ কয়েকজন নারীকে নিয়ে গিয়েছিল। আবদালি সৈন্যরা দুটি পতিতালয় স্থাপন করেছিল। 1762 সালের পর থেকে আফগানদের ক্রমাগত আক্রমণ এক প্রকার বিশৃঙ্খলার সৃষ্টি করেছিল। পরে শিখ সম্প্রদায়ের একত্রিত হওয়ার ফলে আফগানরা শহর ছাড়তে বাধ্য হয়। তারপর 1799 সালে রঞ্জিত সিং lahore শহর দখল করেন 1801 সালে তিনি তখনকার অবিভক্ত পাঞ্জাবের মহারাজা ঘোষণা করেছিলেন এবং সমস্ত পাঞ্জাবকে একত্রিত করার শপথ করেছিলেন। মহারাজা রঞ্জিত সিং lahore মুঘলদের বেশ কিছু রাজকীয় প্রথার পুনর্প্রবর্তন করেন, যার মধ্যে ছিল তাওয়াইফদের সংস্কৃতি। কয়েক দশক পরে শিখ সাম্রাজ্যের জেনারেল প্রধান হীরা সিং ডোগরা অনুভব করেছিলেন যে শাহী মহল্লা শহরের কেন্দ্রস্থলে অবস্থিত, এটিকে বাজারের মতো অর্থনৈতিক কেন্দ্র হিসাবে গড়ে তোলা যেতে পারে। তাই 1839 সালে মহারাজা রঞ্জিত সিংয়ের মৃত্যুর পর তিনি আশেপাশে একটি খাদ্যশস্যের বাজার তৈরি করেছিলেন। এইভাবে হীরা সিং দি মান্ডি বা হীরা মান্ডির সৃষ্টি হয়। মজার বিষয় হলো, কেউ কেউ বিশ্বাস করেন যে হীরা শব্দটি এখানকার তাওয়াইফদের বোঝায়, যারা হীরের মতো দেখতে সুন্দর। 1845 থেকে 1849 সালে অ্যাংলো শিখ যুদ্ধের পরে শিখ সাম্রাজ্যের অবসান ঘটে এবং ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এই অঞ্চলটি দখল করে নেয়। ব্রিটিশরা তাওয়াইফদের দরবারি সঙ্গীত ও নৃত্যকে পৃষ্ঠপোষকতা দিতে আগ্রহী ছিলেন না। ফলস্বরূপ মুজরা সংস্কৃতি পতিতাবৃত্তির সাথে যুক্ত হয়ে পড়ে। ওই সময় অনেক তাওয়াইফ তাদের জীবিকা হারিয়েছিল। তার মধ্যে কিছু ইংরেজ সৈন্যদের যৌনকর্মী হয়ে ওঠে। সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হলেও শাহী মহল্লার একটি জিনিস স্থির ছিল, পারফর্মিং আর্টের সংস্কৃতি। ফলস্বরূপ হীরামান্ডি বিখ্যাত নূরজাহান, খুরশিদ বেগম, মমতাজ শান্তি ও আরও অনেক অসামান্য শিল্পীকে উত্থাপন করেছেন। প্রসঙ্গত, আধুনিক lahore-এর জনক হিসাবে পরিচিত স্যার গঙ্গারামের বাড়িটি ওই এলাকায় অবস্থিত। হীরামান্ডির দ্বৈত সংস্কৃতি যৌনকর্মীদের পাশাপাশি বিনোদনের কেন্দ্রস্থল ভারতের স্বাধীনতার পরেও অব্যাহত ছিল, যেখানে বেশিরভাগ তাওয়াইফ, যাদের মধ্যে অনেকেই যৌনকর্মী হয়েছিলেন। যাই হোক, মোহাম্মদ জিয়াউল হক যখন pakistan এর রাষ্ট্রপতি ছিলেন 1978 থেকে 1988 সাল পর্যন্ত হীরামান্ডিতে মুজরা ও যৌনকর্মীদের সংস্কৃতির অবসান ঘটানোর জন্য কঠোর প্রচেষ্টা চালানো হয়েছিল। তবে এটি সফল হয়নি এবং আইনের চোখ এড়াতে অনেক পতিতালয় lahore-এর অন্যান্য অংশে চলে যায়। সাম্প্রতিক নেটফ্লিক্সে ভারতীয় web series Heeramandi the diamond bazaar দর্শক মহলে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে। পাকিস্তানি ফিল্ম taxalgate আংশিকভাবে হীরামান্ডিতে সেট করা হয়েছিল। সময়ের সাথে সাথে কালক্রমে সব কিছুরই পরিবর্তন হয়, যেমন হয়েছে হীরামান্ডি।
কিন্তু দুঃখের বিষয়, পারফর্মিং আর্টের এই মুঘল যুগের কেন্দ্রটি তার সারমর্ম হারিয়ে ফেলেছে, কারণ ঐতিহ্যবাহী নৃত্য এবং সঙ্গীতের সংস্কৃতি বিলুপ্তির পথে।
শহরের রাজকীয় প্রতীক পূর্বের শাহী মহল্লা এখন অন্ধকার ব্যবসার ছায়ায় আবদ্ধ। এখনও আপনি যদি গলি ধরে সামনে হাঁটতে থাকেন, তাহলে ভেঙে পড়া হাভেলি বা অট্টালিকা থেকে ভেসে আসা যে কোনো সাম্প্রতিক বলিউড সিনেমার গানের তালে ঘুঙরুদের ম্লান শব্দ শুনতে পাবেন। আজকের মতো এটুকুই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফিরছি খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ।